মোবাইল বাজো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে গেঞ্জি কাপড়ের ভিতরে চায়না রামপারের কিছু কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি দেখাই দেবো, বুঝিয়ে দেবো, প্রাইসও বলে দেবো। প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর হবে। আমি ফার্স্টে আপনাদের একটা কালার দেখাই। ফার্স্টে একটা কালার হচ্ছে, কালারটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু কালারটা। তারপর এটা হচ্ছে ওপরে দেখেন প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু অ্যাডজাস্টে দেওয়া নাই, আপনারা এটা এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন। এই যে আমি খুলে দেখাই দিই, এই যে উপরে ভিতরে টি শার্টটা, টি শার্টটা কিন্তু আপনারা এক্সট্রাও ইউজ করাইতে পারবেন। তারপর হচ্ছে রামপারটাও কিন্তু আপনারা এক্সট্রা ইউজ করাইতে পারবেন। গেঞ্জিটা দেখেন খুবই সুন্দর, গেঞ্জিটা শিলি ফিনিশিংও কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ভালো। পিছনের সাইডটা দেখেন। তারপর এটা হচ্ছে উপরের সাইড, এই যে উপরেরটা, এটা কিন্তু চাইলে আপনারা এক্সট্রা ভাবেও পরাতে পারবেন, টি শার্ট দিয়েও পরাতে পারবেন, এক্সট্রাও পারবেন। এটারও নিচের সাইডটা আমি খুলে দেখা দিচ্ছি, এই যে বাটন দেওয়া আছে, এই যে আমি পুরোটাই এই যে দেখা দিলাম। তারপর হচ্ছে এই যে আমার ভিডিওটা একটু আপনারা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখছেন, আমি পুরো আবার রেডি করে দিচ্ছি। সেম এভাবে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি আপুদের। কালারটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো, কাপড়ের প্রিন্টগুলো কিন্তু খুবই ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, শিলি ফিনিশিংও খুবই ভালো হবে। তো অবশ্যই কিন্তু শিলি ফিনিশিংগুলো উপর থেকে আপনারা দেখা যাচ্ছে, আপনারা একটু দেখে নিন জুম করে। এই যে এটাও সেম, এই যে নিচের সাইডটা আমি তো ফার্স্টে একটা আপুদের খুলে দেখাই দিছি, এটা কিন্তু সেম এক্সট্রা ভাবে টি শার্টটা আপনারা ইউজ করাইতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু আপু। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ভালো হবে, আর একদম সফটের ভিতরে পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। এটারও কিন্তু সেম ভিতরে টি শার্টটা এক্সট্রা ইউজ করতে পারবেন প্রত্যেকটাই। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তো এটা একটু আবার ডিজাইন করা আছে, এই যে দুই পাশে সামনে, ভিতরে টি শার্টটা দেখেন খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে আরেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই ভালো হবে। তো যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর আমি আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদের দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটা হলো Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।
তারপর এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার কালার। আমি আপুদের কালারগুলো দেখাই দিলাম, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর সাইজটা হলো 6 মাস থেকে 2 বছর, 6 মাস থেকে 2 বছর বয়স পাবেন। আর প্রাইসটা হলো 1250 টাকা। প্রাইসটা হলো 1250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।